সব ঢুকে না পড়ে। ডিসেম্বর মাসের ঠান্ডায় রাত 2টো হোক, দুপুর 1টা হোক, সকাল 6টা হোক, অন্যান্য কাজ ছাড়াও, অন্যান্য টেকনিক্যাল পেপার ওয়ার্ক ছাড়াও যে অসম্ভব দৌড়ে দৌড়ে এই কাজটা করেছে, আমাদের টিমের অত্যন্ত প্রয়োজনীয় একজন ডিরেক্টর, সেটা হচ্ছে দেবাঙ্গনা। দেবাঙ্গনাকে ডেকে নেব। আমাদের টিমের তরফ থেকে। আর ডেফিনেটলি আপনারা জানেনই আমাদের SVF এর যে মার্কেটিং টিম, আমার বন্ধু অহনা, অস্মিতা, খুশবু, রাজীব, সানিদা, এরা সকলে মিলে অনেক দিন ধরে এই সমস্ত ক্লায়েন্ট প্রোগ্রাম করে যায় সব ছবির ক্ষেত্রেই। অথইও তাদের খুব নিজেদের আদরের সবকিছু। অভিকেন্দু অনেক thank you. এবং এইখানে দাঁড়িয়ে আছে সায়নী, শুভঙ্কর। শুভঙ্কর না থাকলে শুটিংটাই হতো না। শুভঙ্কর দাঁড়িয়ে আছে, সায়নী আছে, হ্যাঁ, এদের সকলকে thank you. পূজা, ও আমি ক্যামেরার সামনে কান ধরে উঠবোস করতে রাজি আছি। I am sorry Rituja, আমার সব থেকে কাছের বন্ধু, আমাকে সব থেকে বেশি যে বোঝে, সেই ঋতুজাকে ভুলে যাওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আর কেসিসিকে অনেক ধন্যবাদ। এই জায়গাটা প্যান্ডেমিকের পর থেকে খুব হ্যাপেনিং হয়ে উঠছে, নানান রকম অনুষ্ঠান হয়। এইখানে একটা সিনেমার ট্রেলার লঞ্চ হলো, এই নিয়ে প্রবাবলি দ্বিতীয়বার। তো এই জায়গাটা খুব সুন্দর, খুব কমফোর্টেবলি এখানে জিনিসপত্র করা যায়, আনুষ্ঠানিক বিভিন্ন রকম কাজকর্ম করা যায়। Thank you সকলকে। আর এবারে আমার ধারণা মানে সবাই বলুক তাদের এক্সপিরিয়েন্স।
ক্যারেক্টারটা তুমি যে প্লে করলে, খুব কম সংখ্যক তুমি নাট্য মানে জায়গায় তুমি করেছো, সেখানে সিনেমায় তুমি করছো। টোটাল এক্সপিরিয়েন্সটা যদি একটু শুনি, মানে কি কি করলে, মানে এই এত এরা তো মানে তোমার সাথে যারা ছিল তারা তো অনেক দিন ধরে এক্সপিরিয়েন্স, তুমি এই ক্যারেক্টারটা করে তোমার কি এক্সপিরিয়েন্স হলো একটু যদি বলো।
আচ্ছা, এই নাটকটা ওরা 7-8 বছর ধরে প্লে করছে। ওরা 48টা শো করেছে এখনো পর্যন্ত অথইয়ে, এবং খুবই জনপ্রিয় একটি নাটক এবং সফল একটি নাটক। মানে আমি দুবার দেখেছি, একবার বেহালা শরৎ সদনে আর একবার জ্ঞানমঞ্চে, আমি দুবারই দেখেছি, হাউসফুল ছিল এবং পারলে দর্শক প্রায় মানে মাটিতে বসে আর কি এই নাটকটা দেখে, এরকম একটা এক্সপিরিয়েন্স। তো আমি নটধার সাথে 2018 সাল থেকে মহাভারত, মানে মহাভারতের তো 13টা পর্ব, তার মধ্যে একটি পর্ব উদ্যোগ পর্ব নিয়ে একটা নাটক হয় নটধার। সরি, আমাকে একটু চেঁচিয়ে বলতে হচ্ছে, আশেপাশে অনেক আওয়াজ, দাঁড়াও। হ্যাঁ, তো 13টা পর্বের মধ্যে উদ্যোগ পর্ব নিয়ে আমরা একটা নাটক করি, তো আমি সেখানে দ্রৌপদী করি। তো লকডাউনের সময় যে তূর্ণাদীপ অভিনয় করতেন ডেসডিমোনার চরিত্রে, দিয়ামোনার চরিত্রে, তো তিনি করবেন না বারণ করেন, কারণ তিনি মা হয়েছিলেন এবং করোনার সময় যা হয়েছিল আমাদের, ওটা তো একটা ট্রমা সবার। তো তখন আমাকে অর্ণ বলে যে তুমি কি করবে ডেসডিমোনা? তো আমার খুবই ভয় লেগেছিল, কারণ আমি জানি না তোমাদের মধ্যে কে নাটকটা দেখেছো, একটা কঠিন চরিত্র এবং তার সাথে গান গায়, নাচ করে, জীবনানন্দ দাশের কবিতা ওড়াচ্ছে, সব মিলিয়ে একটা খুবই একটা প্রাণবন্ত চরিত্র। এবং সে আস্তে আস্তে যারা ওথালো মানে নাটকটি আমরা করেছি বা সিনেমাতেও দেখেছি, এর আগে সিনেমা হয়েছে ওথালো নিয়ে, তো সেই তাদের জানে যে ডেসডিমোনার আস্তে আস্তে কি পরিণতি হয়। তো এটা পুরোটা একটা খুব মানসিক একটা জার্নির মধ্যে দিয়ে পুরো নাটকটা শেষ হয়, একটা খুবই টার্ময়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে। তো এরকম একটা কঠিন চরিত্র আমি কি করে করবো আমি জানতাম না। তো আমি প্রথমে অর্ণকে না করে দিই যে না না প্লিজ। আর এতটা জনপ্রিয় ছিল, আমাকে তো দর্শকের একটা অ্যাকসেপ্ট করারও ব্যাপার থাকবে, কারণ অতগুলো শো হয়ে গেছে, বুঝতে পারছো? তো আমি অর্ণকে বারণই করে দিয়েছিলাম আমি নাটকটা করবো না, এতগুলো শো তোমরা করে ফেলেছো, কিন্তু অর্ণ না তুমি পারবে, তুমি দেখো তুমি পারবে। তখন আমার মনে হলো যে এত সুন্দর একটা চরিত্র, একটা তো অ্যাক্টরের লোভও হয় না, একটা ভালো চরিত্র পেলে পরে কার না ভালো লাগে। একটু ভয়ও করছিল, কিন্তু আমি 5-6টা রিহার্সাল দিই, আমাকে দলের সবাই হেল্প করে। রিহার্সাল দিয়ে প্রথম আমি একাডেমিতে শো হয় আমাদের, এবং আমি দেখলাম দর্শক আমাকে ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছে, আমি যা খবর পেলাম আর কি। তো এইভাবে আমার 6-7টা শো হলো, এই 6টা শো হলো। তারপরে একদিন ওরা ঠিক করলো, তখন আমরা আরেকটা নাটক করছি ঘরে বাইরে, অর্পিতাদির ডিরেকশনে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে নিয়ে আমি করি বিমলা, আর অর্ণ আর অনির্বাণ করে নিখিলেশ আর সন্ধ্যা। তো তখন আমরা রিহার্সাল করতে করতে অর্ণ আমাকে বললো যে শ্রীকান্তার কাছে মানে অনির্বাণ বলেছে নাটকটা নিয়ে কাজ করার জন্য, কারণ করোনার সময় অর্ণ এই নাটকটার একটা স্ক্রিপ্ট লেখে, মানে নাটকের তো একটা স্ক্রিপ্ট ছিল যেটা আমরা মঞ্চস্থ করতাম, কিন্তু সেই নাটকটা 3 ঘন্টা 10 মিনিটের। তো 3 ঘন্টা 10 মিনিটের তো অতটা বড় নাটক মানে সিনেমা তো কে দেখবে, তো ওটার জন্য একটু ছোট করতে হবে। তো সেটাও বসে বসে লকডাউনের সময় নাটকের স্ক্রিপ্টটা লেখে। তো সেটা শ্রীকান্তাকে শোনানো হয়। শ্রীকান্তা মোস্ট প্রবাবলি 22শে এপ্রিল আমাদের রবীন্দ্র সদনে ওটা লাস্ট শো হয়েছিল। তো সেটা শ্রীকান্তা দেখতে আসে এবং খুবই আর কি মানে শ্রীকান্তা I think তার আগে কোনোদিন নাটক দেখেননি, মানে আমাদের SVF এর যে কর্ণধার শ্রীকান্ত মহতা, তিনি দেখেন এবং মানে অনেকক্ষণ আমার মনে আছে রবীন্দ্র সদনের মেকআপ রুমে এসে বসেছিলেন যে এটা কি করে সিনেমা হবে, মানে এইরকম একটা নাটক কিভাবে সিনেমা এক্সিকিউট করবে কিভাবে। তারপর উনি সিনেমা করার পারমিশন দেন, তারপর তো জিও SVF মিলে এই সিনেমাটা হয়। এটা হচ্ছে মানে একটা ছোট করে জার্নির কথা বললাম।
সৈনিধি, কথায় আছে আমাদের প্রবাদ বাক্যে যে অথই জলে, কিন্তু ট্রেলার যখন দেখলাম যেন মনে হচ্ছে যেন, হ্যাঁ সত্যি তাই দেখে মনে হচ্ছে যেন অথই গগনচুম্বী।
কেমন লাগলো আগে বলো ট্রেলার? আর একটু ভালোভাবে শান্ত হয়ে বসে দেখো, মানে চারিদিকে আওয়াজপত্র না হয়ে একটু চুপচাপ একা বসে দেখে জানিও কেমন লাগলো।
নিজে দেখে কিরকম লাগলো?
আমি তো প্রথমবার দেখলাম, আমি তো একটু ভালোভাবে দেখতে পারলাম না, চারিদিকে সবাই তো কথা বলছে, আমি তো সাইড দিয়ে দেখলাম, আর একটু ভালো করে দেখতে হবে।
কমার্শিয়াল মার্কেট আর এই এরকম টাইপের সিনেমা কি মনে হচ্ছে কতটা বাজারে কিরকম লোকে দেখবে?
দেখো আমি তো মানে লক্ষ্মী সবারই ভালো লাগে, কিন্তু আমি তো সেই অর্থে লক্ষ্মী লাভটা কিভাবে হয় অতটা বুঝতে পারি না। এখনো এত বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু মানে প্রডিউসারের ঘরে লক্ষ্মী লাভ হলে পরে অবশ্যই ভালো লাগবে, কারণ তাহলে তিনি আরেকটা ছবি করার মানে কি বলবো সাহস দেখাবেন আরেকটা ভালো ছবি করার। তো সেই জন্য অবশ্যই লক্ষ্মী লাভ হোক। এবং দেখো একটা কাজ করতে যখন যাচ্ছি তখন তো মাথার মধ্যে যে ভালো হোক সবকিছু, সবার ভালো লাগুক এটাই চাইবো, মানে আলাদা করে খারাপ আমার নিজের ছবি তো মানে কারোর ছবি চাইবো না খারাপ হোক, আর তার মধ্যে তো এটা নিজের ছবি, বন্ধুদের ছবি, তো অবশ্যই চাইবো ভালো হোক, দর্শক এসে হলে ছবিটা দেখুক। তারপরে তো দেখো মানে তাদের ভালো লাগলো কি লাগলো না, আমরা যতই চেঁচিয়ে যতই প্রমোশন করি না কেন, দারুণ আমরা ছবি বানিয়েছি, আসলে তো আমাদের বানানোটা শেষ হয়ে গেছে, এবার দর্শক ফাইনাল বলবে যে তাদের কেমন লাগলো, তারপর সে আরেকজনকে বলবে, সে আরেকজনকে বলবে। লাস্ট ধরো অনেকগুলো ছবি তো ধরো 12 ফেল, এই লাপাতা লেডিস, যেগুলো তোমার খুব কমার্শিয়াল ওই রকম, মানে আমি জানি না কমার্শিয়াল ছবির এখন সংজ্ঞাটা কি, এটা আস্তে আস্তে পাল্টেও যাচ্ছে, কমার্শিয়াল ছবিটা কি। তো এবার তুমি যদি বলো কমার্শিয়াল ছবির এলিমেন্টস, তোমার মারপিট, তোমার গান, তোমার নাচ, সেগুলো তো সবই রয়েছে আমাদের ছবিতে, সবকিছুই পরিপূর্ণ, ইনট্যাক্ট সব।
ইনট্যাক্ট আছে এখানে।
তারপর দর্শকের ছবিটা ভালো লাগুক এইটুকুই চাই।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you, thank you.
Thank you, thank you.
না, তুমি যেখানে বলছো ক্রিয়েটিভ ইয়েতে আছো, এক্সটার্নাল কি আছে এখানে একটু শুনবো।
মানে একটা থিয়েটার একটা মঞ্চ থেকে একটা সিনেমায় চলে আসছে, সেটা অনেকখানি বদলে যায় এবং সিনেমা অনুযায়ী আমাদেরকে একটা অ্যাডাপ্টেশন অফ অ্যাক্টিং তো করতেই হয়, শুধু অ্যাডাপ্টেশন অফ টেক্সট নয়। এবারে সেইটা যতখানি সুযোগ পেয়েছি করেছি। গোগর সেই নাটকের সংলাপ, অথইয়ের সেই নাটকের সংলাপ, কিন্তু তাদের ব্যাকড্রপ আলাদা, তাদের স্থান আলাদা, তাদের বলার মেজাজ এক কিন্তু কায়দা আলাদা। ফলত একটা একই জিনিস অন্য একটা পোশাকে হাজির হচ্ছে। সেইটা আমি নিজে মনে করি অথই যারা স্টেজে দেখেছেন তাদের ক্ষেত্রেও একটা দারুণ নতুন এক্সপিরিয়েন্স হবে, এবং যারা প্রথমবার অথই পর্দাতেই দেখবেন তাদের ক্ষেত্রেও হবে।
কথায় আছে যেটা আমরা প্রবাদ বাক্যে বলি, অথই জলে, কিন্তু ট্রেলার যখন দেখলাম মনে হচ্ছে যেন অথই গগনচুম্বী। তোমার কিরকম এক্সপিরিয়েন্স নিজের ট্রেলারটা দেখে?
আমি জানি না, নিজেদের কাজ নিয়ে খুব বড় বড় কথা বলাটা তো ঠিক নয়।
হ্যাঁ,
আমরা সবসময়ই চেষ্টা করি, আমাদের একটাই উদ্দেশ্য থাকে, সবাই চেষ্টা করে ভালো জিনিস করার, আমরাও চেষ্টা করি। সকলের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য একই, সেটা হচ্ছে এটা যেন কোথাও মানুষকে পেনিট্রেট করে, I mean to say ছোঁয়। শুধু একটা গল্প তারা শুনলো, শুধু একটা গান, শুধু কয়েকটা লোককে দেখলো নয়, কোথাও যেন একটা স্পর্শ করে একটা চলচ্চিত্র গিয়ে। সেইটার ক্ষেত্রে অথইয়ের স্ক্রিপ্ট আমাদের খুব অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছিল। আমরা চলচ্চিত্রে সকলে মিলে সেই চেষ্টাই করেছি, যদি মানুষকে ছোঁয় তার থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
কমার্শিয়াল সিনেমার জায়গায় সেখানে অথই কিরকম বাজার ধরতে পারবে কি মনে হয়?
I have no idea, আমি একেবারেই বলতে পারবো না অথইয়ের বাণিজ্যিক সাফল্য ব্যর্থতা কীরকম হবে, এটা একমাত্র 14ই জুন থেকেই বোঝা যাবে।
তুমি যদি একটু দর্শকদের যদি অথইয়ের জন্য বলো।
দর্শকদেরকে একদম করজোড়ে অনুরোধ, আপনারা অনেক দর্শকের মধ্যে আছেন যারা মঞ্চে অথই দেখেছেন 7 বছর ধরে, তাদের সকলকে এবং নতুন দর্শক যারা দেখবেন প্রথমবার অথই সিনেমার পর্দায়, সকলকে আমন্ত্রণ জানাই, সকলে আসুন। আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে আমাদের গল্পটা পৌঁছে দিতে, আপনারা যদি আসেন তাহলে খুব ভালো লাগবে।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you.
Thank you, thank you very much. Thank you. বন্ধুদেরকে এইরকম একটা বিকেলে সবাইকে স্বাগত এবং অত্যন্ত ধন্যবাদ এখানে আসার জন্যে। আমাদের ছবি অথই, অরুণ মুখোপাধ্যায়, অর্ণদার প্রথম চলচ্চিত্র। আমি এখানে সৃজনশীল পরিচালক এবং অভিনেতা হিসেবে যুক্ত, এবং আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন যে আমরা 2000 16 সালের, just little correction Avikendu, 5th March থেকে এই নাটকটা করা শুরু করি। রবীন্দ্র সদনে প্রথম অভিনয় হয়। তারপর থেকে 7 বছর সময় ধরে আমরা এই নাটকটি করে চলেছি Kolkata শহরে, Kolkata শহরের বাইরে, নটধা নাট্যদলের প্রযোজনায়। আপনারা সকলেই জানেন নটধা, নটধা Kolkata র নয়, হাওড়ার দল, এবং অর্ণদার নির্দেশনায়। তো তারপরে আমরা ইতিমধ্যে অনেকবারই এই কথা বলতে বলতে এই কথা উঠে এসেছে, অর্ণদা নিজেও বলবেন যে অথৈ চলচ্চিত্রটির কিভাবে সম্ভাবনা তৈরি হলো বা সেটা বাস্তবায়িত হলো, সেই কথাটা অর্ণদাই অনেক ভালো বলতে পারবেন। আমি শুধু বলতে পারি যে অভিনেতা হিসেবে এই রোলটা, এই গোগো অনগ্র চ্যাটার্জি, এই রোলটা আমাকে নাট্যমঞ্চে শুধু খ্যাতিই দেয়নি, অভিনেতা হিসেবেও আমার অনেকগুলো দিক খুলে দিয়েছিল, অনেকগুলো চিন্তা, অনেকগুলো স্কিল, ক্রাফটের জায়গা খুলে দিয়েছিল। এবং আমি খুব উন্মুখ হয়েছিলাম যখন জেনেছিলাম যে অথৈ চলচ্চিত্র হচ্ছে ফাইনালি। তখন সিনেমার পর্দায় এই চরিত্রটির আরও নানা ঘাত ঘোঁত, আরও অলিগলি, আরও নিখুঁতভাবে ছোটোখাটো কি কি দিক খুঁজে বের করা যায়, সেই চেষ্টা আমি অবশ্যই করব। কারণ আমার ধারণা আমাদের সকলের মতোই আমার জীবনেও এরকম কোনো সুযোগ আসেনি যেখানে একই চরিত্রকে আমি একবার থিয়েটারের মঞ্চে এবং সিনেমার পর্দায় প্রতিভাত করার সুযোগ পাচ্ছি। আর এই ছবি আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই, 14ই জুন আসবে, আমাদের টিজার বেরিয়েছে, গান বেরিয়েছে, আজকে আর খানিকক্ষণ পরেই ট্রেলার বেরোবে। বেশ কিছু মানুষ অপেক্ষা করছেন। আমাদের উদ্দেশ্য থাকবে, এই ছিল এই ছবি বানানোর, যে যারা যারা অথৈ মঞ্চে দেখেছেন তারা তো অবশ্যই দেখতে চাইবেন যে তাদের এই প্রিয় প্রযোজনা বা তাদের এই আলোচনা করার মতো, চিন্তা করার মতো প্রযোজনা সিনেমার পর্দায় দেখতে কেমন লাগে। এবং তার সঙ্গে নতুন যারা দর্শক, মানে নতুন বলতে চাইছি যারা অথৈ মঞ্চে দেখেননি, যারা একেবারে প্রথমে সিনেমার পর্দাতেই এই গল্পটিকে দেখবেন, এই চরিত্রগুলিকে দেখবেন, তাদের কাছেও আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো, 14 তারিখ থেকে আপনারা যদি হলে ভিড় জমান এবং এই ছবি দেখেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে, আমাদের সকলের অত্যন্ত আনন্দ হবে, এবং আমরা ভবিষ্যতে চেষ্টা করে যাব আরও মানে হৃদয় স্পর্শকারী কাজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Thank you very much.
সৈনিদি, তুমি একটু কিছু যদি বলো।
সবাইকে প্রথমেই জানাই নমস্কার। এত সুন্দর একটা গরম পড়েছে আজকে, একটা মায়াবী এরকম একটা বিকেলবেলায় আপনারা সবাই যে এসেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ট্রেলারটি দেখলেন, আমারও মানে আমিও প্রথমবারই আজকে দেখলাম, আমি তাই জন্য একটু চুপ করে গেছি ট্রেলারটা দেখে। এরকমভাবে একটা দিন চুপ করে গেছিলাম যখন অথৈ নাটকটা প্রথম দর্শক আসনে বসে দেখেছিলাম, মনে হয়েছিল এটা কি একটা আশ্চর্য একটা ঘটনা দেখলাম। দুবার দেখেছিলাম আমি নাটকটা। তারপরে পরবর্তীকালে আমি যখন নাটকটা নিজে পার্ট হই তখন আর কিছু ভাবিনি, ভেবেছিলাম যে এই যে একটা ঘটনাটা আমি বসে দেখেছিলাম নিচ থেকে বসে চুপ করে, তার পার্ট আমি হতে পারলাম। তারপরে আবার 2024-এ এসে এই সিনেমা বড় পর্দায় আসা, সব মিলিয়ে যেন একটা এটার আড়ালে যেন আরেকটা সিনেমা রয়েছে, সেটাই সেই গল্পটা আমরা এতদিন ধরে প্রমোশন করছি, ইন্টারভিউতে অনেক জায়গাতেই আমি এই গল্পটা বলেছি। এখন আর কিছু বলার নেই, ছবিটার অপেক্ষায় 14 তারিখ মুক্তি পাচ্ছে, মানে এখন আপনারা সবাই জানেন। আর এখন খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট সোশ্যাল মিডিয়া, মানুষ মুখে মুখে সব জায়গায় ছড়িয়ে যায় কথা। যদি ভালো লাগে, যদি আপনাদের মনে হয় কাউকে জানাবেন, তাহলে অবশ্যই জানিয়ে বলবেন যে ছবিটা দেখার জন্য, এইটুকুই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এত বছর ধরে নাট্যমঞ্চে আপনারা যে চরিত্র পাঠ করেছেন, সেই মাইন্ডসেটটা থেকে কোথাও একটা বেরিয়ে এসে ফিল্মের ক্যারেক্টার্স হয়ে ওঠা, সেটা কতটা ডিফিকাল্ট ছিল বা ইজি ছিল আপনার জন্য? কারণ ইউজুয়ালি তো আপনারা স্টেজে যেটা করে এসেছেন সেটার থেকে হয়তো এটার ফর্মটা একটু হলেও আলাদা, তো সেইটা কিভাবে আপনারা করলেন? The question is for all three of you. হ্যাঁ, you can start.
না, চরিত্রগুলোর সোল বা আত্মা এগুলো একই, মানে এটা কখনোই বদলে যায়নি। ছবিতে এসে সেটা একই আছে, কিন্তু যেটা বদলেছে, এটা 7-8 বছরের আগে করা একটা নাটক, তার মধ্যে আমাদের 30-এর আগে, তারপর আমরা বড় হয়েছি, সময়টা আরও ধূসর সময়ের দিকে এগিয়েছে, পৃথিবী আরও খারাপ হয়েছে এবং আমরাও হয়তো আর একটু খারাপ হয়েছি। ফলে সেই ভিতরের ওই জৈবিক পরিবর্তনটা সেটা কোথাও অভিনয়ের মধ্যে এবং কখনো কখনো যেই সংলাপটা আমরা টিজারে দেখেছি সেটা আমাদের নাটকে ছিল না, এরকম কিছু অর্গ্যানিক্যালি কিছু কিছু বদল ঘটেছে, কিন্তু মূল যে স্ট্রাকচার, যে চেহারা, নাটকের আত্মা এবং চরিত্রের আত্মা দুটো ইনট্যাক্ট, অক্ষতই আছে, আমি এটাই বলবো।
আমি বলবো যে আমার এতদিনের কাজের অভিজ্ঞতা, আমি যখন এই নাটকটার প্রস্তাব, সিনেমাটা করার প্রস্তাব পাই, ডেফিনেটলি এটা যখন কয়েক মানে আমি খুব বেশি দিন ওরা যেভাবে নাটকটা দীর্ঘদিন ধরে করছে, 7-8 বছর ধরে, আমি এত বছর ধরে করার সুযোগ পাইনি। আমি 5-6টাই শো করেছি এবং তার জন্য কিছুদিন রিহার্সাল, কিন্তু তার মধ্যেও একটা চরিত্রের যে কাঠামো সেটা আমার একটা তৈরি হয়েছিল। কিন্তু আমি যখন ছবিটা করতে এসেছিলাম, এটা একটা ছবি করতেই এসেছি আর কি, আমি আলাদা করে নাটকের ব্যাগেজ নিয়ে আমি আসিনি। ফলে স্ক্রিপ্টে যা ছিল এবং ডিরেক্টর দুজন মিলে আমাকে যা হেল্প করেছেন সেটা আমার মানে একটা তো প্লাস পয়েন্ট, আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমি নাটকের ব্যাগেজ নিয়ে আসিনি ঠিকই, কিন্তু আমার সব কিছুই চেনা, যারা আমার আশেপাশে অভিনয় করছেন তাদের সাথে আমি কয়েকটা শো করেছি, আমি ওদের সাথেই আমি নটধার প্রযোজনায় আমি আরেকটি নাটক করি মহাভারত। তো এই মানুষগুলোর সাথে আমার একটা খুব আত্মার যোগাযোগ আছে, শুধুমাত্র আমার ওরা কো actor নয়, আবার খুব পরম বন্ধু না হলেও একটা বন্ধুস্থানীয় একটা ইয়ার্কি সম্পর্ক। তো সবটা মিলিয়েই আমার এই কাজের জায়গাটায় কাজ করার অভিজ্ঞতায় আর কি, আমার পুরনো অভিজ্ঞতা, এতদিন ধরে সিনেমা করার অভিজ্ঞতা আর থিয়েটারের একটা প্র্যাকটিস, যেটা আমার এই চরিত্রটা করতে সুবিধা হয়েছে। এছাড়া স্ক্রিপ্ট সব মিলিয়েই প্লাস প্লাস করতে করতে ব্যাপারগুলো এগিয়েছে।
Thank you, thank you.
হ্যাঁ, ওই মাইন্ডসেট একই ছিল যেটা অর্ণদা বললেন, সেটা মাইন্ডে 7 বছর ধরে চরিত্রটাকে ধারণ করে যেহেতু রাখা হয়েছে, ফলত চরিত্রটার একটা প্রিপারেশন ছিল এবং ভালো মতোই ছিল। এবারে মূলত আমাদের যেটা করতে হয়েছে, অ্যাডপ্ট করতে হয়েছে, সেটা হচ্ছে এই সিনেমা ফরম্যাটটাকে। তার শুটিং, তার আমরা থিয়েটার সকলেই জানেন, একবারে শুরু হয় থার্ড বেলের পর, মধ্যিখানে 10 মিনিটের ইন্টারভেল হয়, তারপরে সেকেন্ড হাফ হয়ে শেষ হয়। সিনেমার শুটিং সেভাবে হয় না, কেটে কেটে ভেঙে ভেঙে পরের দৃশ্য আগে, আগের দৃশ্য পরে শুট হয়। সেই অ্যাডজাস্টেবিলিটি, আমরা যেহেতু তিনজনই চলচ্চিত্রে অভিনয় করি, ফলত সেই অ্যাডপ্টেবিলিটি আমাদের প্রত্যেকের মধ্যেই ছিল এবং সেইটাই আমাদের কনফিডেন্স দিয়েছিল যে যেহেতু আমাদের চরিত্রগুলো বেশিরভাগ অ্যাক্টরেরই তৈরি আছে সোলের জায়গা থেকে, ফলত we can manage the cinema.
Thank you.
Thank you.
Thank you. একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইখানে আমরা প্রশংসা পেয়েছি, আমরা in fact social media comments and সব জায়গায় দেখছিলাম যে এই ফিল্মের যে ব্যাকগ্রাউন্ড স্কোর আর মিউজিক, সেটাও একটা বেশ ভালো অ্যাপ্রিসিয়েশন পেয়েছে। তো সেটা কতটা বড়?
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।